বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, মোদির ছেলেরা হুঁশিয়ার সাবধান। গোত্রে গোত্রে যুদ্ধ চলছে, তখন সেই পাথর আসলে কারা স্থাপন করবে? এই বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পরামর্শ দিবেন আমরা মুগ্ধ হয়ে তৎকালীন সময়ের কাফেররা পর্যন্ত মুগ্ধ ছিল এবং তারা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস দেখায়নি। কিন্তু এখন সময়ে, এই বর্তমান সময়ে এসে প্রায় পনেরোশো বছর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতে বিভিন্ন ধর্মাবলম্বী আমাদের অনেক কমিউনিস্টরা বা হচ্ছে অনেক ধর্মবিদ্বেষী যারা আছেন, যারা ইসলামকে পছন্দ করেন না, তারা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ব্যক্তিকে নিয়ে কটূক্তি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহান ব্যক্তিকে নিয়ে কটূক্তি করার পরেও তাদের কিছুই হয় না। ভারতে সেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত পুরোহিত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি চরিত্র ছিল, তিনি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এছাড়া আর কোন কুমারী স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় নারীদেরকে বিবাহ করেছেন যাদের কোনো অবস্থান ছিল না, অথবা দেখে গেছে যে তালাক হয়ে গিয়েছেন এরকম নারী যাদের আশ্রয়ের জায়গা নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন তাদেরকে বিবাহ করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সংসার জীবন শুরু করেন। এটা নিয়ে আগে তার জীবনী নিয়ে পড়াশোনা করুন। আল বিদায়া ওয়ান নিহায়া। ভারতীয় হাই কমিশনারকে যেন এই বিষয়টা জানিয়ে দেওয়া হয় যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেন সেন্সিটিভ এরকম ইস্যু নিয়ে যেন কখনোই কোনো ধর্মীয় নেতা হোক বা যে কোনো ব্যক্তি হোক যেন আমাদের ইমানের মধ্যে, আমাদের হৃদয়ের মধ্যে আঘাত লাগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে যেন এই ধরনের কটূক্তি কখনো করা না হয়। এবং রাষ্ট্রীয়ভাবে রাসূল আইন তৈরি করার জন্য অনুরোধ করছি যেন করে কোনো নাস্তিক ব্লগার অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদ্বেষী কেউ যেন প্রকাশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহান ব্যক্তির চরিত্র নিয়ে কথা বলার দুঃসাহস না দেখায়।